কেমন আছেন বন্ধুরা? আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো মালাই চিকেন, যেটা কিনা রেস্টুরেন্ট স্টাইলে করব। খেতে কিন্তু অসাধারণ, রুটি পরোটা নান সাথে কিন্তু একদম জমে যাবে। আর বাচ্চারা একবার করে দিলে কিন্তু বাচ্চারা বারবার খেতে চাইবে, যেটা কিনা আপনারা বাড়িতে খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো চলুন আজকে আমরা রান্না করব মালাই চিকেন, কিংবা চিকেন মালাইও বলতে পারেন। তো চলুন শুরু করছি মালাই চিকেন। এর জন্য আমরা বোনলেস চিকেন নিয়েছি, ছোট ছোট করে পিস করে নিয়েছি। আপনারা এর থেকে একটু বড় সাইজ করলেও করতে পারেন। এবারে আমরা এটাকে খুব ভালো করে ধুয়ে খানিকক্ষণ সময় ঝুড়িতে রেখে দিয়েছিলাম, যাতে খুব ভালোভাবে জলটা ঝরে যায়। আর অবশ্যই কিন্তু আপনারা বোনলেস চিকেন নেবেন। এর জন্য আমরা নিয়েছি, তো আমি আগে থেকে পেস্ট করে ফেলেছিলাম, সেটা হচ্ছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করেছি। দিলাম রসুন, প্রায় আট দশটা রসুন দিলাম। আমি কিন্তু এখানে পাঁচটার মতন কাঁচা লঙ্কা দিয়েছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আর দেব আমরা কাজু বাদাম, প্রায় পনেরো ষোলোটা কাজু বাদাম দিলাম। আর দেব গরম মশলা। তো আমি এখানে এলাচ দিচ্ছি দুটো, দেব দারচিনি আর লবঙ্গ। এবারে আমরা এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো চলুন আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিই। তো দেখুন আমাদের কিন্তু একদম পেস্টটা বানানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তার কারণ যেহেতু আমি কাজু বাদাম দিয়েছি, তাই ওই সবুজ পুরো ডিপ সবুজ ব্যাপারটা কিন্তু আর নেই। তো এইবারে আমরা এইটা চিকেনের মধ্যে দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করব। তাহলে আবারও আমি বলছি, এর মধ্যে আমরা দিচ্ছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আর দিলাম গরম মশলা দিয়ে একটা পেস্ট বানিয়েছি। আর দেবো আদা বাটা। আদা বাটাটা কিন্তু আমার কাছে যেহেতু আগে থেকেই করা ছিল, তার জন্য আমি আদাটা এর মধ্যে দিইনি, আলাদা করে আদা বাটাটা দিলাম। এইবার এটাকে খুব ভালো করে আমরা এটাকে মিশিয়ে ম্যারিনেট করে নেব। আর দেব এর মধ্যে টক দই। আমরা যদি বাড়িতে পাতা টক দই হয়, একটু কাপড়ের মধ্যে নিয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব, নিয়ে তারপরে আমরা এর মধ্যে দিচ্ছি টক দই। প্রায় আমি এখানে আড়াই টেবিল চামচের মতন টক দই দিয়েছি। আর দেবো এর মধ্যে জিরের গুঁড়ো প্রায় এক চামচের মতন। আমি এখানে দুই চা চামচ দিচ্ছি, মানে এক চামচের মতন আমরা দিলাম জিরের গুঁড়ো। আর দিচ্ছি এর মধ্যে মেল্টেড বাটার। বাটারটাকে আমরা গলিয়ে নিয়েছি, প্রায় এক টেবিল চামচের মতন দিলাম বাটার।
দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আমরা এই রান্নাটা টোটালি বাটারে করব আর বাটার দিয়ে ম্যারিনেট করলাম, ফলে নুনটা কিন্তু একটু কম দেবেন প্রথমেই, কারণ আমরা যে বাটারটা ইউজ করছি তাতে কিন্তু নুন রয়েছে। তো আমরা এটাকে খুব ভালো করে মিশিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো এক থেকে দু ঘন্টার জন্য। আর যদি আপনাদের খুব তাড়াতাড়ি থাকে তাহলে আপনারা কিন্তু এটাকে পনেরো থেকে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। তবে যত বেশি সময় ধরে এটাকে ম্যারিনেট করবেন তত বেশি কিন্তু এটা টেস্টি হবে। তো আমি এখানে এক থেকে দু ঘন্টা জন্য ম্যারিনেট করে রাখছি। আমরা এটাকে ঢেকে রাখছি দু ঘন্টার জন্য। দু ঘন্টা হয়ে গেছে, আমরা এটাকে এবারে রান্নার জন্য প্রস্তুত করছি। তো দেখুন, আমি যখন ঢাকনাটা খুললাম একটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোলো। আপনারা সেটা বুঝতে পারলেন না, বাড়িতে বানালেই কিন্তু বুঝতে পারবেন। তো আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, নিয়ে এর মধ্যে প্রায় হাফ টেবিল চামচের মতন বাটার দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে মেল্ট করে নেবো। আর যেহেতু ফ্রাইং প্যানটা খুব ভালো করে গরম করেছি তাই গ্যাসের আঁচটাকে একদম বন্ধ করে দিয়ে এইবারে আমরা ওই মশলাটার থেকে চিকেনগুলোকে তুলে নিয়ে জাস্ট চিকেনগুলোকে আমরা একটু ফ্রাই করব। মশলাটাকে কিন্তু একদমই দেবো না, চিকেনের গায়ে যেটুখানি মশলা লেগে আছে ঠিক সেটাকেই থাকবে চিকেনের। ওই মিশ্রণটার থেকে তুলে নিয়ে নিয়ে আমরা কিন্তু ফ্রাইং প্যানে এটাকে বসিয়ে এটাকে আমরা ফ্রাই করব। তো আমরা সব চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমরা গ্যাসের আঁচটাকে জ্বালিয়ে দিয়েছি, মিডিয়াম রেখেছি। রেখে এবারে আমরা এটাকে এই অবস্থাতেই ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। খুব বেশিক্ষণ সময়ের জন্য রাখবো না, কারণ চিকেনের সাইজগুলোও ছোটো, ম্যারিনেট করা ছিল। আবার যেহেতু পাঁচ মিনিটের জন্য ঢেকে আমরা রান্না করছি, খুব বেশি সময় ধরে কিন্তু এটা রান্না করার প্রয়োজন নেই। পাঁচ থেকে সাত মিনিট রাখলেই দেখবেন এটা থেকে কিন্তু জল বেরিয়ে এসছে। এইবারে আমরা এই জলটাকে গ্যাসের আঁচটাকে পুরো বাড়িয়ে দিয়ে এটাকে পুরো টানিয়ে দেবো, মানে জলটাকে একদম শুকিয়ে যাবে, তাতেই কিন্তু চিকেনগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন কত জল বেরিয়েছে, যেহেতু আমি নুন টক দই দিয়ে মেখে রেখেছিলাম সেই জন্য। তো আমরা গ্যাসের আঁচটাকে একদম হাই ফ্লেম করে আমরা কিন্তু এটাকে একদম ফ্রাই করে নিচ্ছি চিকেনটাকে। খুব বেশি কিন্তু তেলে ফ্রাই করছি না, আপনারা দেখেছেন বাটার আমি কয়টুখানি দিয়েছি, তো এতেই কিন্তু চিকেনটা আমাদের ফ্রাই হয়ে যাবে। জলটা একদম যখন টেনে যাবে তখনই দেখবেন চিকেনগুলো একদম ফ্রাই হয়ে এসছে।
তো দেখুন জলটা কিন্তু একদমই টেনে গেছে। মাঝে মাঝে খুন্তির সাহায্যে একটু নেড়ে দেবেন, একটু লেগে যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু কোনো অসুবিধা নেই। তো এই ঝোলটাকে আরেকটু টানিয়ে নিয়ে আমরা এর গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন চিকেনের ঝোলটা কিন্তু একদম টেনে গেছে, যে জলটা বেরিয়েছিল সেইটা। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে একদম বন্ধ করে দেবো। দিয়ে দেখুন আমরা কিন্তু চিকেনের ইয়েটাকে পুরো বন্ধ করে দিয়েছি। এইবারে আমরা এটাকে এক একটা পিস নিয়ে আমরা কিন্তু গ্যাসে সাঁড়াশির সাহায্যে এটাকে আমরা একটু গ্রিল করে নেব। যদি আপনাদের বাড়িতে গ্রিল করার মেশিন থাকে কিংবা ওপরে ছাঁকনির মতন যদি কিছু থাকে যার মধ্যে স্ট্যান্ড, যার মধ্যে আপনারা অনেকগুলো চিকেন নিয়ে একেবারে এটাকে গ্রিল করতে পারবেন, সেইভাবেও করতে পারেন। তবে আমি কিন্তু উইদাউট গ্রিলে সাঁড়াশির সাহায্যে করেছি। এইবারে আমরা ওই ফ্রাইং প্যানটাতে যে আমাদের মশলাটা ছিল, এক্সেস মশলাটাকে আমরা দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। এইবারে আমরা এটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব। এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি টক দই, প্রায় দুই টেবিল চামচের মতন টক দই দিলাম। দিয়ে এইবারে আমরা এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন টক দইটা দিচ্ছি তখন কিন্তু আমরা অবশ্যই গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেবো। তো এটাকে আমরা মোটামুটি তিন চার মিনিটের জন্য খুব ভালো করে একটু ফ্রাই করব, মানে কষাতে থাকবো। দু তিন মিনিট কষানো হয়ে গেলে এরবারে আমরা এর মধ্যে দিচ্ছি হাফ চামচের মতন আদা বাটা। আদাটাকে দিয়েও একটু ভালো করে কষাবো। দেখুন আমাদের কিন্তু মশলাটা একটু গাঢ় গাঢ় হয়ে এসছে। আদাটাকে দিয়ে কষিয়েও আমরা প্রায় আরও গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়াম করে দিয়েই আমরা কষাবো। এটাকে আরও দু তিন মিনিটের জন্য আমরা এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি জিরের গুঁড়ো, প্রায় এক টেবিল চামচের মতন দিলাম জিরের গুঁড়ো। এটা কিন্তু আমরা রোস্টেড জিরে গুঁড়ো দিইনি, নর্মাল যেটা বাজারে কিনতে পাওয়া যায়, কিংবা আপনারা যদি ঘরেও নর্মাল জিরে ব্লেন্ড করে রাখেন সেটাও দিতে পারেন। তো দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু একদম জলটা পুরো টেনে গেছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম আমুলের, প্রায় চার টেবিল চামচের মতন আমরা দেবো এখানে ফ্রেশ ক্রিমটা।
ক্রিমটা দেওয়ার পরও আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমাদের এটাকে একটু কষিয়ে নিতে হবে। দু তিন মিনিটের জন্য কষালেই হবে। বন্ধুরা, আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কার কীরকম লাগলো জানাতে ভুল করবেন না, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো যেহেতু ক্রিম দিয়েছি আপনাদের খুব গাঢ় হয়ে যাবে, তাই জন্য ক্রমাগত কিন্তু নাড়াতে থাকবেন যাতে এটা নিচটা লেগে না আসে। তো দেখুন, আমরা কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে রান্না করছি। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে, যেগুলোকে আমরা স্মোকি করার জন্য আমরা গ্যাসে একটুখানি পুড়িয়ে নিয়েছিলাম। তো একদম দেখুন ঝোলটা কিন্তু একদম প্রায় টেনে গেছে। একটু এপিট ওপিট করে এর মধ্যে আমরা কিছুটা জল দেবো। তো আমরা প্রায় এখানে এক কাপের মতন জল দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে চিকেনগুলো একটু জলের মধ্যে প্রায় ডুবে যায়, আর গ্রেভিটাও কিন্তু এর মাধ্যমেই তৈরি হবে। তো দেখুন জলটা দিয়েছি, দিয়ে একটা গ্রেভি তৈরি হয়েছে। এইবারে আমরা এটাকে জাস্ট পাঁচ মিনিটের জন্য এই অবস্থাতেই রেখে দেবো, গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে। তো দেখুন ভালো করে ফুটছে। এবার আমরা ঢেকে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। ব্যাস, পাঁচ মিনিট বাদে আমরা কাসুরি মেথি ছড়িয়ে এটাকে নামিয়ে নিয়েছি। তো আমাদের মালাই চিকেন একদম তৈরি পরিবেশন করার জন্য। রুটি, পরোটা, নান, লুচি যে যেইভাবে খাবেন, খেতে কিন্তু অসাধারণ, এইটা বলতে পারি। অবশ্যই বন্ধুরা এটা ট্রাই করবেন কিন্তু, আর আমাকে জানাবেন কার কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।